আউযু বিল্লাহি রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে আমার মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে তার সাথে পেয়ারা হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক ভক্তি চুমু রেখে, আমার মাতা পিতা পাক ভক্তি চুমু রেখে, আমার উস্তাদ রুবেল সরকার ওনার প্রতি আমার আসসালামু আলাইকুম। আজকে যার স্মরণে এই অনুষ্ঠান, খাজা বাবা ওনার পাক আমার ভক্তি চুমু রেখে এই অনুষ্ঠান যারা এত সুন্দর করে আয়োজন করেছেন, সকলের প্রতি আমার আসসালামু আলাইকুম। আমি যার মাধ্যমে এসেছি সাম্পাদা, ওনার প্রতি আমার আদাব। এখানে অনেকে উপস্থিত আছেন, মেম্বার সাহেব ওনার প্রতি আমার আসসালামু আলাইকুম। শিল্পী বাদক যারা আছেন এখানে উপস্থিত আছেন, বর্তমান চেয়ারম্যান ওনার প্রতি আমার আসসালামু আলাইকুম। শিল্পী বাদক যারা আছেন সকলের প্রতি আমার আসসালামু আলাইকুম। চাউন্টি যিনি আছেন ওনার প্রতি আমার আসসালামু আলাইকুম। যদি আমার গানের সুরে কথার ভাষায় কোনো ভুল হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। ওরে এসকে মোহাব্বত পয়দা করো, আমার নবীর নামে দুরুদ পড়ো, দুনিয়া পয়দা যার নূরে, সময় থাকিতে চিনো তারে, এশকে মোহাব্বত, এশকে মোহাব্বত পয়দা করো, নবীর নামে দুরুদ পড়ো। এশকে মোহাব্বত পয়দা করো, নবীর নামে দুরুদ পড়ো। আরে দুনিয়া পয়দা যার নূরে, সময় থাকিতে চিনো তারে, এশকে মোহাব্বত, এশকে মোহাব্বত, এশকে মোহাব্বত।
আরে আলামিন আসে আরব দেশে আরববাসী পাইল তারা। আরে রহমতের চাঁদ এলো মুহাম্মদ হযরত মায়া মেনার ঘরে। আরে আলামিন আসে আরব দেশে আরববাসী পাইল তারা। আরে রহমতের চাঁদ এলো মুহাম্মদ হযরত মায়া মেনার ঘরে। ফুল খাই বুলবুল নাচে গালে নূর মুহাম্মদ এলো বলে। ফুল খাই বুলবুল নাচে গালে নূর মুহাম্মদ এলো বলে। আরে ঘরে এলো পূর্ণিমার চাঁদ, ভুলে গেল মা সকল আঘাত। ইশকে মোহাব্বত, ইশকে মোহাব্বত, ইশকে মোহাব্বত। আইরে এলো মুহাম্মদ তারাতে উম্মত শোনাইল শান্তির বাণী। আরে মানিল যারা এ জগতে হইছে তারা মহাজ্ঞানী। আরে এলো মুহাম্মদ তারাতে উম্মত শোনাইলেন শান্তির বাণী। আরে মানিল যারা এ জগতে হইছে তারা মহাজ্ঞানী। নামাজ রোজা হজ কলমা যাকাত দিলেন নবী ইসলামের দাওয়াত। নামাজ রোজা হজ কলমা যাকাত দিলে নবী ইসলামের দাওয়াত, মানিলে নবীর হাকিকত, মরবে নবী তার সাফায়াত। ইশকে মোহাব্বত, ইশকে মোহাব্বত, ইশকে মোহাব্বত। আর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল হইল, নবী উদ্ধারিতে পাপী তাপি এই জগতে আসিল। আর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল হইল, নবী উদ্ধারিতে পাপী তাপি এই জগতে আসিল। হাসেম বলে তার তরিক ধরো, মরণেরই আগে মরো। হাসেম বলে তার তরিক ধরো, মরণেরই আগে মরো। আরে থাকলে মনে অনুরাগ, দূরে যাবে সকল আঘাত। ইশকে মোহাব্বত, ইশকে মোহাব্বত, ইশকে মোহাব্বত, ইশকে মোহাব্বত পয়দা করো, নবীর নামে দুরূদ পড়ো। আরে ইশকে মোহাব্বত পয়দা করো, নবীর নামে দুরূদ পড়ো। আরে দুনিয়া পয়দা যার নূরে, সময় থাকিতে চেনো তারে। ইশকে মোহাব্বত, ইশকে মোহাব্বত, ইশকে মোহাব্বত, ইশকে মোহাব্বত।